হরে কৃষ্ণ। আজকের গ্রন্থের আলোচ্য বিষয় হচ্ছে দিব্য দর্শন, শ্রীমৎ জয়পতাকা স্বামী মহারাজের লেখা। এবং এই গ্রন্থে আপনারা দেখতে পাচ্ছেন যে মোট চতুর্থটি অধ্যায় আছে, চারটি অধ্যায় আছে। প্রত্যেকটা অধ্যায়ের যে নির্যাস সেটা আপনাদের আমি দেওয়ার চেষ্টা করব। প্রথম অধ্যায় হচ্ছে সত্য, পরম সত্য আর প্রকৃত সুখ। এই অধ্যায়ে মহারাজ আমাদের ব্যাখ্যা করেছেন যে কিভাবে আমাদের দেহগত চিন্তাধারা থেকে উঠতে হবে। এখানে তিনি গৌরকিশোর দাস বাবাজি মহারাজের দৃষ্টান্ত দিয়েছেন যে তিনি কিভাবে এক লোকে তাকে বিরক্ত করতে আসতো বলে তিনি পায়খানার একটা শৌচালয়, সেই শৌচালয়ের পাশে গিয়ে তপস্যা করতেন যাতে লোকে সেখানে না যেতে পারে। তো এইভাবে তিনি আমাদের দেখাচ্ছেন যে তিনি অ্যাকচুয়ালি নিজের যে চিন্ময় সত্তা সেটাকে উপলব্ধি করেছিলেন এবং তিনি জড়জগতে ঊর্ধ্বে ছিলেন। এখানে তিনি গোষ্ঠানন্দী নাকি ভজনানন্দী এই ব্যাপারটারও নিরসন করেছেন। গোষ্ঠানন্দী অর্থাৎ যারা গিয়ে প্রচার করেন, আর ভজনানন্দী যারা গিয়ে বসে কৃষ্ণ ভজন করেন। এখানে অনেকেই বলছেন যে আমাদের যে আচার্যরা তারা তো বই লিখেছে, গ্রন্থ রচনা করেছেন, তাহলে তারা তো ভজনানন্দী, তাহলে আমরা কেন বাইরে বাইরে গিয়ে প্রচার করব? এর তিনি আমাদের সমাধানটা দিয়েছেন যে তার আচার্যরা অ্যাকচুয়ালি চৈতন্য মহাপ্রভুর নির্দেশ ছিল প্রত্যেকটা গিয়ে গিয়ে কৃষ্ণ নাম প্রচার করতে হবে। তো সেই প্রচার করার জন্য যে নির্যাসটা, শক্তিটা আসবে, সেই শক্তিটা আসবে গ্রন্থ থেকে, শাস্ত্র থেকে। তো শাস্ত্র গ্রন্থ রচনা করার সময় স্বাভাবিকভাবেই কেউ ভ্রমণ করতে পারে না, ভ্রমণ করলে শাস্ত্রগ্রন্থ রচনা খুব অসুবিধা হয়ে যায়। তাই জন্য আচার্যরা তখনকার দিনে ভ্রমণ না করে কম করে তিনি তার শাস্ত্রগ্রন্থ রচনায় মনোনিবেশ করেছেন এবং তার যে প্রচার কার্য তার দায়িত্ব দিয়েছেন শ্যামানন্দ প্রভু এবং হরস্তন্দম ঠাকুর এবং আরও অনেক এরকম বৈষ্ণব আচার্যদের। তারপরে দ্বিতীয় অধ্যায় হচ্ছে জাগতিক অভিলাষের ঊর্ধ্বে। এখানে রাজা পুরঞ্জনের কাহিনী আমাদের শিখিয়েছেন। সেই রাজা পুরঞ্জন তার স্ত্রীকে নিয়ে খুব সুখে মত্ত ছিল। এখানে আমাদের মূলত মহারাজ বলছেন যে আমাদের জড়জাগতিক যে অভিলাষ, সেই অভিলাষের কি করুণাময় পরিস্থিতি হয়। বৃদ্ধ হয়ে যাওয়ার সময় বয়সকালে আমাদের যে স্ত্রী, পরিবার, পুত্র এরা সবাই আমাদের প্রতি তির্যক দৃষ্টিতে দেখতে থাকে এবং মনে করে যে কখন আমরা মুক্তি পাবো এর থেকে। তো তার জন্যই আমাদের বলছেন গুরুদেব যে আমাদের উচিত সর্বদাই নিজেদেরকে কৃষ্ণের প্রতি সেবা করা, কৃষ্ণের সংসার করা। এবং যদি আমরা কৃষ্ণের সংসার না করি, শুধু এই নিজের সংসার পালন করি, তাহলে অনাচার করব আর এই সারা দিন সারা রাত শুধু ক্ষয় হয়ে যাবে এবং তারপরে আর সময় থাকবে না। তৃতীয় অধ্যায় জড়জাগতিক আকাঙ্ক্ষা ছেদন আর রাজতীর্থ সমৃদ্ধি লাভের উপরে ফোকাস করছে। এখানে নাস্তিকরা মূলত কিভাবে আমাদের ভক্তি কাজে বাধা দেয়, সেইখানে সেই নাস্তিকদের যে পন্থাগুলো সেগুলো আলোচনা করা হয়েছে। এখানে ভণ্ড সাধু চেনার উপায় সম্বন্ধেও কিছু সংক্ষেপে আলোচনা করা হয়েছে এবং মানুষের প্রকৃত সাধুর কাছে কি চাওয়া উচিত। একবার একজন প্রভুপাদের কাছে গিয়ে বলছে, আমাকে কিছু অলৌকিক করে দেখাতে পারেন? প্রভুপাদ বলছে, তুমি অলৌকিক দেখতে চাও, তাহলে এক কাজ করো, এই যে আমি মাত্র 40 টাকা বা $8 নিয়ে আমেরিকায় গিয়েছিলাম, তারপর থেকে 6 বছরের বেশি দিন অতিবাহিত হয়নি। দেখো, আমি বিশ্বব্যাপী কৃষ্ণ ভাবনামৃত প্রচার করে প্রায় 40 লক্ষ ডলার মূল্যের সম্পত্তি লাভ করছি। এটা কি অলৌকিক ঘটনা নয়? তো সবাই ভাবে সাধুর কাছে গিয়ে কিছু অলৌকিক নেব। তারা সবাই জড়জাগতিক গিয়ে চায়, কিন্তু সাধুর কাছে গিয়ে কখনোই জড়জাগতিক প্রত্যাশা করা উচিত নয়, কারণ জড়জাগতিক প্রত্যাশা সেগুলো স্থায়ী নয়, অস্থায়ী।
যেমন উদাহরণ হিসাবে আপনি ট্রেনের কামরায় কিছু সুখ স্বাচ্ছন্দ্য চাইতেই পারেন, কিন্তু ট্রেনটা কি স্থায়ী, সারা জীবন কি চলতে থাকবে? কোনো না কোনো সময় তো থামবে। তেমন এই জড়জগৎ তো কোনো না কোনো সময় তো ধ্বংস হবে। তো এই জড়জগতে কখনোই আমাদের এমনকি চাওয়া উচিত না যা আরও পার্মানেন্টলি এখানে রাখে, কারণ সেগুলো আমাদের চিরকাল সুখ দেবে না। চিন্ময় জগতে, জড়জগতে যা সুখ আছে সেই সমস্ত সুখ তো চিন্ময় জগতে আছেই, উল্টে এমন এমন সুখও আছে যেগুলো চিন্ময় জগতেই শুধু আছে, জড়জগতেও নেই। যেমন উদাহরণ হিসাবে ভিডিও গেমের জগতে যে গাছপালাগুলো আছে সেগুলোর মধ্যে গাছপালার সমস্ত গুণ আছে কি? আছে, কিন্তু আসল জগতের যে গাছপালা আর ভিডিও গেমের যে গাছপালা তার মধ্যে আকাশ পাতাল ডিফারেন্স, অনেক কিছু ডিফারেন্স। তো অবশ্যই চিন্ময় জগতে সব কিছু একদম প্রাণবন্ত। তারপরে আমাদের জড়জাগতিক আকাঙ্ক্ষা ছেদনে আরেকটি অধ্যায়ে তিনি আমাদের বলেছেন যে কি করে আমাদের বৈষ্ণবকে চিনতে হবে। এখানে তিনি পুণ্ডরীক বিদ্যানিধির কাহিনী বলেছেন যে তিনি একদম রাজাচিত জমিদারের মতো, তাকে সবাই এরকম কেশদাম করতো, কেউ হাওয়া করতো, কেউ জামা ব্যজন করতো। তো তাকে দেখে একবার গদাধর প্রভু বুঝতে পারেনি যে ইনি একজন শুদ্ধ বৈষ্ণব, তো কেউ বুঝতে পারেনি। তো তখন একজন বৈষ্ণবকে চিনতে না পারার জন্য তখন মুকুন্দ দত্ত, যিনি কিনা গিয়েছিলেন গদাধর প্রভুর সাথে, তিনি ভাবলেন গদাধর প্রভু তো অপরাধ হয়ে যাবে। তখন মুকুন্দ দত্ত একটা ভজন গাইলেন কৃষ্ণের লীলার। সেই ভজন শুনে ভাবাবিষ্ট হলেন এবং ভাবাবিষ্ট হয়ে নিয়ন্ত্রণাধীন হয়ে নিজের পোশাক নিজে ছিঁড়তে শুরু করলেন। কে? পুণ্ডরীক বিদ্যানিধি। তখন গদাধর প্রভু তাকে নিজের গুরুদেবকে বরণ করলেন। তো এই অধ্যায়ে আমাদের তিনি শেখাচ্ছেন যে বৈষ্ণবকে কখনোই আমাদের বাহ্যিক বিচারে দেখা উচিত না। বৈষ্ণবকে চেনার সবথেকে সঠিক পন্থা হচ্ছে তার বাণী। আগে শুনতে হবে যে বৈষ্ণব কি বলছে, সে কৃষ্ণের প্রতি মাৎসর্য পরায়ণ। এমন অনেক ব্যক্তি আছে যারা গলায় তুলসী মালা ভরে কিন্তু কৃষ্ণের কোনো কথা শোনে না, মাছ মাংস খায়, বিড়ি সিগারেট খায়, অনেক অনাচার করে, ঠিক আছে। আবার অনেকে আছে যারা গলায় তুলসী মালা পরছে কিন্তু কৃষ্ণের বিপরীত বলছে, কৃষ্ণের সম্বন্ধে বাজে বাজে কথা বলছে। তো বৈষ্ণব আচরণ এগুলো নয়, এর দ্বারা বৈষ্ণব নয়। বৈষ্ণব কখনোই কৃষ্ণের বিরুদ্ধে তো যাবেই না, বরঞ্চ কৃষ্ণের সব থেকে সুখ বিধান করবে, তবেই তো সে বৈষ্ণব। কৃষ্ণের বিপক্ষে গেলে সে কি করে বৈষ্ণব হতে পারে? তো এখানে তিনি বলছেন যে বৈষ্ণবকে চিনতে হয় তার কথার দ্বারা, তার কাজের দ্বারা। কখনোই বৈষ্ণবকে তার বাহ্যিক আচার আচরণ, আরে এ তো প্যান্ট শার্ট পরে, এ তো গাড়ি চালায়, এ তো বিয়ে করেছে, এইভাবে কখনো বৈষ্ণবকে চেনা উচিত না। এইভাবে আমরা যদি করতে যাই তাহলে আমরা অবশ্যই বৈষ্ণব অপরাধে অপরাধী হয়ে যেতে পারি। চতুর্থ অধ্যায়ে তিনি আমাদের কৃষ্ণ সর্বশ্রেষ্ঠ শক্তির আধারের ব্যাখ্যা করেছেন, যেখানে তিনি একটা বলছে যে একটা মৃতদেহ যদি মারা যায় তখন তাকে খুব সুন্দর করে পোশাক পরিয়ে, টাক্সিডো পরিয়ে, ফুল চন্দন দিয়ে সাজালেও কেউ কি সেই মৃতদেহটাকে চায়? চায় না। তেমন এই জড়জগতের সভ্যতা হচ্ছে এই মৃতদেহকে অনর্থক সাজানোর মতো। এই জড়জগতের সভ্যতা হচ্ছে মৃত, এখানে ভগবান নেই মানে মৃত। ভগবান না থাকলে কি করে জড়জগতের সভ্যতায় প্রাণ থাকবে? তো এই জড়জগতের সভ্যতাকে যতই আমরা সুন্দর করার চেষ্টা করি যে আরও ভালো বাড়ি হবে, ভালো গাড়ি হবে, আরও সুখে থাকতে পারবো, আর দেশে দেশে শান্তি হবে, যুদ্ধ বিগ্রহ কম হবে, কিন্তু এগুলো সত্যি হবে না, কখনোই হবে না। এখন জাতিসংঘ স্থাপন হয়েছে, তাও কত বছর হয়েছে, বেশি বছর হয়নি, 50 বছর হয়েছে, তাও যুদ্ধ বিগ্রহ কি থেমেছে? থামেনি। তো জাতিসংঘ ব্যর্থ হয়েছে এবং আরও ভবিষ্যতে ব্যর্থ হবে, কারণ কৃষ্ণ নেই। তো এই অধ্যায়টা মেনলি সেই বিষয়ের উপর ফোকাস করে। তো তারপরে শ্রীল প্রভুপাদের জীবনী রয়েছে এবং লেখক সম্বন্ধে কিছু টিকা রয়েছে, কিছু উৎস আর ভিক্টোরি ফ্ল্যাগ পাবলিকেশন, যেগুলো হচ্ছে জয়পতাকা স্বামী মহারাজের গ্রন্থ প্রকাশ করে, সেখান থেকে কী কী গ্রন্থ প্রকাশিত হয়েছে তার ব্যাপারে রয়েছে। আর এখানে ভিক্টোরি ফ্ল্যাগ পাবলিকেশনের যে হোয়াটসঅ্যাপ নম্বর আর অ্যাড্রেসটা দেওয়া রয়েছে। এইভাবে পুরো বইটার নির্যাস আপনাদের আমি দেওয়ার চেষ্টা করলাম। হরে কৃষ্ণ।